তুমি তাই দুইজন বাইনি?
জ।
জিও।
সে বড়?
আমি বড়।
তুমি বড় নি?
আর আমি হরু।
তুমি হুরু নি?
জ।
তুমি মসজিদে পড়ো নি?
জ।
মসজিদে কিয়ত পড়ো?
খাতা।
তুমি কিয়ত পড়ো মসজিদে?
কাদা।
স্কুলে যাও নি তুমি?
জয়।
স্কুলে কোন ক্লাস?
ফাইভ।
ফাইভ নি? তুমি কোন ক্লাস স্কুল?
Class two.
Class টুত নি?
জ।
তো তুমি লেখাপড়া করতাই নি মনে মনে?
করতাম।
যে স্কুল পড়াশোনা করিয়া বাদে কিতা বনতে চাও আগামী বড় হইয়া?
বড়ই আমি বেঙ্গালোর যাইমু।
হ্যাঁ। হ্যাঁ।
জুইসর কাম করমু।
হ্যাঁ।
হলতা করমু খাম।
হ্যাঁ।
করিয়া বডি বানাইমু।
হ্যাঁ।
বডি।
ও টেকাও পাইমু।
হ্যাঁ।
নয়া আইফোন লইমু।
হ্যাঁ।
আইফোন লইয়া ভিডিও ছাড়মু।
হ্যাঁ।
নেটো তুমি তাই দেখবা।
হ্যাঁ। আমরা দেখমু।
জ।
আচ্ছা, তুমি বড় হইয়া মানে বড় জুসের দোকানে গিয়া কাম করিয়া বড় আইফোন লইবা, লইয়া ভিডিও বানাইয়া নেটও ছাড়বে, আমরা দেখতাম।
জ।
আচ্ছা, আর এমনি পড়াশোনা করে চাকরি উকরি ধরবার কোনো অভিজ্ঞতা নাইনি ইলা?
দন।
চাকরিও দোতাইনি, তেনে জুসের দোকানও দিতে গিয়া।
যাইমু।
তুমি কি তার আড়ুয়া নি খালি আসো দেখি। হ্যাঁ, তুমি বড় হইয়া কিতা করবা?
পড়িমু।
বড় হইয়া তো পড়িবা বুঝছি, পড়াশোনা শেষ করিয়া বাদে চাকরি উকরি ধরতাই না কিলা কিতা তোমার মনের আশা?
চাকরি ধর্ম।
কিতার চাকরি?
চাকরি ধর্ম।
চাকরি বেটা, কিতার চাকরি ধরতে? হ্যাঁ, মাস্টর না পুলিশ না কিতা বনতে না ডাক্তার?
ডাক্তার।
তুমি ডাক্তার হইতাইনি? তুমি তোমার নাম কিতা?
জিয়াউল হক।
তোমার নাম কিতা রে?
জি বাড়ুল।
জিবারুল হক নি?
জ।
তুমি তো মাথা বড় স্মার্ট দেখি, আর ই এই তোমার বড় ভাইনি?
জ।
তাইন দেখি বড় এক আড়ুয়া সিধা বাজা, তাইন নখন ডাক্তার বনতা, তাইন ফারবাই ডাক্তার বনতা?
জি না।
ডাক্তার বনতা পারতা না বড় পড়াশোনা করিয়া?
জি না।
তো কিতা বনবা তাই?
আড়ুয়া।
আড়ুয়ান? আড়ুয়ানো কোনো সময় কামো লাগি যায় জানো নি কা?
জ।
ঘরের সব থেকে আড়ুয়া দেন হে সব থেকে বাদে কামো লাগি যায়, জানো নি?
জ।
হ্যাঁ।
জ।
আচ্ছা, তে পড়াশোনা করবা এখন থেকে বেশ করি না নি?
জ।